মর্নিং, সোমবার সকাল বাজে 9:30। আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, শ্যাম্পু দিয়ে স্নান করেছি। কালকের পরে আজকে সেই রস টস খেয়ে, ওষুধ টষুধ খেয়ে, যাই হোক স্নান করতে সাহসিকতার সঙ্গে স্নান করলাম, এটাই যা বলবো। তো গামছা টামছাগুলো রোদে দিয়ে দিই, ভালো রোদ উঠে গেছে সকাল সকাল। আমি একটু রোদে দাঁড়াবো, তারপরে পুজোটা করব। স্নান করে শ্যাম্পু করে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকালাম, কারণ চুল না শুকালে পরে অবস্থা আরও সাংঘাতিক। তো সপ্তাহের প্রথম দিন স্নান টান করে ফ্রেশ হয়ে একটা বিজনেস বলো বা সপ্তাহের প্রথম দিনটা শুরু করার একটা ইয়েই আলাদা, মানে মজাই আলাদা। নিজেকে অনেকটা ভালো লাগে যে না আমি মানে একদম ফ্রেশ, শ্যাম্পু টাম্পু করে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছি। এইবার হাজব্যান্ডকে বাসক পাতার রস দিয়ে আসলাম। আজকে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আছে বেলা 3টে, ডাক্তারদেরকে দেখাবো, দুজনেই দেখাবো। তো সেই দিক থেকে বাসক পাতার রসটা ছাদে রোদে দাঁড়াবো, তারপরে গাটা শরীরটা একটু গরম হলে পুজো করবো। এদিকে লিও কেমন, লিও কি হলো তোমার? অনেক অনেক প্রবলেম হয়ে গেছে। কি প্রবলেম লিও? লিও প্রবলেম কি? কি প্রবলেম কি হয়েছে? ও না একটা পাখি, ও ওই যে দেখো কাণ্ড দেখো, গজু কোথায় বসে আছে, আর ওকে দেখে এখান থেকে এম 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 করে যাচ্ছে। গজু দাদা ওখানে উপরে উঠে গেছে, তুমি উঠতে পারছো না, তুমি উঠতে পারবে না। ওই দেখো অবস্থা দেখো। গজু দাদা ঠিক নেমে যাবে, ও নামার রাস্তা চেনে, তুমি নামতে পারবে না, তুমি যেও না, তুমি পারবে না। দেখেছো? দেখো ওরাও ঠিক বোঝে। গজু রোদ খাওয়ার জন্য কোথায় বসে আছিস রে? এই নাম নাম, নামলে নামলে। দেখো জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো গজুর অবস্থা দেখো। তুই পারবি না, ঘর থেকে আবার নিয়ে যাচ্ছে, কি অবস্থা। ও নেমে যাবে, ঠিক নেমে যাবে। চলো আমরা ফুলটা তুলে নিই, তারপরে গাছে জল দিয়ে দেবো। আজকে গাছে জল দিতেই হবে, উপায় নেই। তুই একটা গাঁদা ফুল তুলে নিয়েই পুজোটা করি আজকে। এখান থেকে না দুটোই ফুটেছে বুঝেছো তো, একটা তুলে নিলাম, আবার আর একটা ফুটবে। এখান থেকেও একটা তুলে নিলাম। এই হয়ে গেল আজকে পূজার ফুল। চলো কি সুন্দর লাগছে না? আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেল। আমার পূজার ফুল দেখলেই গানটার কথা মনে পড়ে। আমার পূজার ফুল ভালোবাসা হয়ে গেছে। না বাবা, আবার নিজের গলায় গান করলেও কপিরাইট দিয়ে দেয় দেখছি। চলো পুজোটা সেরে নিই, সুন্দর লাগছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
গাছে জল দেওয়া কমপ্লিট, ট্যাঙ্কি ভরে গেছে জলের। এখন এদিকে বাজারও চলে আসছে, ভ্যারাইটিস রকম শীতকালের বাজার, সবজি টবজি অনেক কিছু চলে আসছে। অবশ্যই পুজো করে নেবো, পুজো করে নিয়ে তারপরে বাজারটা গুছিয়ে নেবো। চলো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। এখন বাজে সকাল 11:20, আর আমি স্নান করে পুজো করে তারপরে হাজব্যান্ডকে ব্রেকফাস্ট দিয়ে আমি গেছিলাম নিচে গোপা ক্রিয়েশনের কিছু কাজ করে এলাম। এইবার আমি রেডি হয়ে গেছি। গোপা ক্রিয়েশনেরই এক নতুন ড্রেস এসছে, অনেক সুন্দর সুন্দর, এটা চুড়ি কিন্তু আছে, আরও নতুন নতুন ড্রেস এসছে। অবশ্যই এখন আমার আছে ফেসবুক লাইভ, তো লাইভের জন্য রেডি হয়ে গেছি। চলো তাহলে নিচে যাই, ফেসবুক লাইভটাকে কমপ্লিট করি, তারপরে আবার সব ফিরে আসছি my family my লাইফে। চলো ফেসবুক লাইভ কমপ্লিট করে এখন গোপা ক্রিয়েশনে আছি। এখন বাজে দুপুর 1:15। এখন একটু কফি খাবো, শিল্পী গেছে উপরে কফি করতে, তো কফি খাবো, ভিতরে হাজব্যান্ডও আছে, সবাই মিলে একটু কফি খাবো। তারপরে যাব হচ্ছে ডাক্তারের কাছে, কেন কি আমাদের দুজনেরই ডাক্তার দেখানোর কথা, হাজব্যান্ড তো দেখাবেই, আমারও দেখানোর কথা। এখন দেখি আমি কি করি, নাও দেখাতে পারি। তো সেদিক থেকে কফি টফি খেয়ে যাবো ডাক্তারের কাছে।
Hold me close till I get up. Time is barely.
চলো এখন বাজে বিকেল 3টে, আর বেরিয়ে গেছি গোপা ক্রিয়েশন থেকে। এখন ডাক্তারবাবু অলরেডি বসে গেছে, যাচ্ছি ডাক্তার দেখাতে। আমি আছি সামনের সিটে, হাজব্যান্ড আছে। তো প্রচণ্ড ভিড়, আজকে সোমবার, গঙ্গারামপুর চৌরঙ্গি। আজকে আমাদের এখানে হাট, বড় হাট, তো সেই দিক থেকে মানে হাটের সময়ও চলে আসছি, ভিড় প্রচুর। সিগন্যালে দাঁড়িয়ে আছি। চলো কতক্ষণ সিগন্যাল চলবে এখন দেখি, কতক্ষণ এখন দাঁড়ায় থাকতে হবে। প্রতিটা কাজে যখন আসি তখন এই যে সিগন্যাল মানতে গিয়েই অনেকটা দেরি হয়ে যায়। যদিও এটাই রুলস, সিগন্যালটা সবারই ফলো করা উচিত, নইলে যানজট আরও বেশি হয়ে যাবে।
চলে এসেছি ডাক্তারবাবুর চেম্বারে, আর এখানেই একটা ওষুধের দোকানে বসেন ডাক্তারবাবু। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase.
এখন বাজে রাত্রি 8:10। গোপা কৃষ্ণ বন্ধ করে এইমাত্রই বাড়িতে এলাম। আজকের দিনটা এইভাবেই কাটলো। আর ডাক্তার দেখিয়ে আসার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে নেমেছিলাম গোপা ক্রিয়েশনে, তারপরে বন্ধ করে এই উপরে এলাম। এখন আবার একটুখানি রেস্ট টেস্ট নিয়ে ডিনার, তারপরে হচ্ছে ঘুম। এই তো এইভাবেই আজকের দিনটা কেটে গেল। তোমাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ডে আবার কিভাবে কাটবে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী নোটিফিকেশানের দিকে লক্ষ্য রেখো। আর ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata, bye bye.